দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? স্বপ্ন দেখেন, পরিশ্রম করেন, অপেক্ষা করতে হবে, সফলতা ইনশাল্লাহ একদিন আসবে। কারণ সফলতা তো হাঁটতে হাঁটতে আসে না, তাকে ডেকে আনতে হয় নিজের পরিশ্রম দিয়ে, মেধা দিয়ে। তাই চেষ্টা করতে হবে সফলতা আনার জন্য। আমি খামারের দিকে ঝুঁকেছি, কারণ খামার একটি লাভবান ব্যবসা বললে চলে, কিন্তু পরিশ্রম দিতে হবে। পরিশ্রম ছাড়া তো আর কোনো কিছু আসবে না। আমি ছাগলের খামার করছি ছোটোখাটো, দুঃখিত হাত কেটে গেছে। ছাগলের খামার করছি ছোটোখাটো, তাদের জন্য পরিশ্রম করছি। কারণ অনেকে ভেবে থাকেন প্রবাসে আছেন, দেশে আসবেন, খামার করবেন, করতে পারেন, কোনো ব্যাপার না। কারণ আমাদের থেকে বেশি পরিশ্রম করেন আপনারা প্রবাসে। কিন্তু প্রবাস থেকে আসার সময় আপনারা কেউ লাশ হয়ে ফিরে আসেন, কেউ বা খালি হাতে ফিরে আসেন। দেশে ফিরে এসে দেখেন হয় বাবা নাই, নাই মা নাই, মারা গেছে। তাই এর চেয়ে হতভাগা আর কে হতে পারে? তাই প্রবাসে না যেয়ে ওই টাকাটা দেশে ব্যয় করুন আপনারা। আপনার মুরগি খামার করতে পারেন, গরু ছাগলের খামার করতে পারেন, দেখবেন সফলতা ইনশাল্লাহ আসবে। তবে বর্তমানে ছাগলের খামারটা আমাদের বাংলাদেশের জন্য খুবই উপযোগী, কারণ ছাগলের খামার থেকে অল্প পুঁজিতে আর একটু পরিশ্রম দিলে সফলতা আনা সম্ভব। এই জন্য আমি ছাগলের দিকে ঝুঁকছি। আর আপনারা অনেকে ভাবছেন যে কি ছাগল দিয়ে খামার শুরু করবেন। আসলে খামার শুরু করতে গেলে প্রথমে আমাদের দেশীয় জাত ব্ল্যাক বেঙ্গল, অবশ্য অরিজিনাল জাতটা পাওয়া এখন সম্ভব না। তারপর চেষ্টা করতে হবে ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করা, কারণ ব্ল্যাক বেঙ্গল আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে খুব মিলে থাকতে পারে। এই জন্য ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করলে ভালো হয়। ব্ল্যাক বেঙ্গলের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো, তারা বাংলাদেশের আবহাওয়ার সাথে মিলে থাকতে পারে খুব সুন্দর। তাদেরকে যা খেতে দেওয়া হয় তাই খায়। এই যে যেমন এরকম লতা পাতা খেতে দিলে তারা খুব সুন্দর খায়। ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলি বছরে দুইবার বাচ্চা দেয়, তিনটে চারটে এমনকি পাঁচটা পর্যন্ত বাচ্চা দেয়। তবে আপনারা চেষ্টা করলে আপনার নিজের খামারের খরচ নিজেই বাঁচাতে পারেন। কারণ অনেকে ভাবেন খামার দিলে দানাদার খাবার খাওয়াতে হয়, অনেক খরচ হয়, এ হয়। আসলে দানাদার খাবারটা সব ফার্মের জন্য না। দানাদার খাবারটা হচ্ছে শুধু যে ফার্মে ছাগল অথবা গরুকে মোটা তাজা করানো হয় হৃষ্টপুষ্ট করানোর জন্য, সেসব ফার্মের জন্য দানাদার খাবারটা উপযোগী। কিন্তু ব্রিডার যেসব ফার্মে বাচ্চা উৎপাদন করা হয় ওইসব ফার্মের জন্য আপনার দানাদার খাবারটা প্রয়োজন নাই বললেই চলে। যেমন সপ্তাহে একটা দিনই গোশ খাচ্ছি, মাছ খাচ্ছি, আর পুরো সপ্তাহটা সবজি খাচ্ছি, তাতে তো কোনো সমস্যা নাই, সবাই সুস্থ আছি, হেলদি আছি এবং ঠিক মতন চলাচলও করতে পারছি। ঠিক তেমনই আপনি আপনার ব্রিডিং ফার্মে সব ছাগলকে আপনি ঘাস খাওয়াবেন, লতা পাতা খাওয়াবেন, ঘাস চাষ করবেন। আসলে ফার্ম দিতে আপনার একটি খামার করতে গেলে প্রথমে শুরু করতে হবে ঘাস। আগে ফার্ম দেওয়ার অন্তত দুই মাস আগে আপনার ঘাসের ব্যবস্থা করতে হবে, কারণ ঘাসের ব্যবস্থা না করতে পারলে আপনি কখনো ফার্ম দিতে পারবেন না। ফার্ম দিয়ে আপনি অন্তত দুই মাস পরে বলবেন এ ব্যবসা ভালো না, এত লস, এটার দিকে আগানো যাবে না। অবশ্য ছাগল পালনটা ডিপিএস এর মতন, আপনার হুট করে লাভ আসবে না, অপেক্ষা করতে হবে এক বছর, দেড় বছর, দুই বছর, তারপর ইনশাল্লাহ আপনার সফলতা ফিরবে আপনারা। কিন্তু এটা বোকামি, দুই এক মাস পরে আপনি যদি এই ভাবেন যে না এটা আমার দ্বারা সম্ভব না, এটা আমি করব না, তাইলে আপনার মতন বোকা আর কেউ নাই। পরিশ্রমটাই হচ্ছে সকল সফলতার মূল চাবিকাঠি, কারণ পরিশ্রম যত দিবেন আপনার সফলতার দিকে তত আগে যেতে পারবেন। অপেক্ষা অবশ্যই করতে হবে, অপেক্ষা ছাড়া কোনো কিছু আসে না। আমার ছাগলগুলি জন্য এই যে লতা পাতা নিচ্ছি, আমার ঘাসও আছে মাঠে, সে ঘাসগুলো খাওয়াই, কিন্তু সবসময় তো এক ঘাসের দিকে থাকলে হবে না, আপনার লতা পাতার ব্যবস্থা করতে হবে। খামারে পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াই খাওয়াই দেখছেন আপনার ঘাস দেখা যাচ্ছে ওইদিকে ফুরে যাচ্ছে, তখন তো আপনি বিপদে পড়ে যেতে পারেন। তাই আশেপাশে, বাসার আশেপাশে আঙিনায় মাঠে ঘাটে অনেক লতা পাতা হয়ে থাকে, সেগুলো আপনি ফ্রিতেই পাচ্ছেন, এগুলো তো আপনার টাকাই লাগছে না, এ একটা প্লাস পয়েন্ট। আর প্রতিটা লতা পাতায় কোন ধরনের ভিটামিন, মিনারেল অথবা জিঙ্ক আছে সেটা আমরা জানি না। আল্লাহ সব সৃষ্টিতে সবই কোনো উপকারে না উপকার। এটি জার্মানি লতা, এটি খুবই তিতো আকৃতির একটা উদ্ভিদ, তবুও ছাগল খুব পছন্দ করে খায়, এটা এতটা সুন্দর করে খায়, আমার এই হাতটা গালে দিতে পারবো না এত তিতো, কিন্তু ছাগলে খুবই পছন্দ করে। এখন আমার উদ্দেশ্যটা হচ্ছে আপনি খামারে কিভাবে খরচ বাঁচাবেন, এটা হচ্ছে মূল কথা। কারণ খামারে খরচ বাঁচাতে না পারলে আপনার খামারে কখনো প্রফিট আসবে না, আর প্রফিট না আসলে তো আপনি লস খাবেন, তখন আপনি খামার থেকে ছুটে যাবেন অন্যদিকে। আর আর আট দশ লাখ টাকা খরচ করে যখন আপনার বিদেশেই গেছেন, বিদেশে যে কোনো উন্নতি তো করতে পারলেন না, ঠিক আট দশ লাখ টাকা না, আপনি দেশে পঞ্চাশ হাজার টাকা ব্যয় করে ছাগল কিনুন, আর বিশ হাজার টাকা ব্যয় করে আপনি ছাগলের ঘর বানান, বানায় আপনি শুরু করুন, পাশাপাশি অন্য একটা ছোটোখাটো কাজ করুন যেটাতে আপনার দিন রোজগারের পরিবার চলবে ওই টাকা দিয়ে। আর সাথে আপনি এইভাবে পরিশ্রম করুন ছাগলের জন্য, এক ঘন্টা দুই ঘন্টা করে পরিশ্রম করুন, তাদের সাথে সময় দিন, দেখবেন ইনশাল্লাহ একটা সফলতা আসবে একদিন। সেই সময় আপনার প্রতিবেশী অথবা আপনার আত্মীয় স্বজন তাকায় থাকবে। কারণ অনেকে বলে ছাগল পুষলে পাগল হয়ে যায়। আসলে হ্যাঁ, ছাগল পুষলে পাগলে হতে হয়, কিন্তু পাগলের মধ্যে একটা মাধুর্য আছে, যে পাগলটা ছাগলের জন্যই খাটছে। আর এই ছাগলটা ইনশাল্লাহ আপনার একটা লাভের আশা দিবে। কারণ আপনি দশটা ছাগল দিয়ে শুরু করলেন, দশটা ছাগল দিয়ে শুরু করলে প্রথমে আপনার ঘর বানাতে হবে, ঘর বানায় তাদের জন্য আপনার খাবারের ব্যবস্থা করতে হবে, ঘাসের ব্যবস্থা করতে হবে। প্রথমে একটু খরচ আছে, আপনি আস্তে আস্তে করবেন, তাদের সাথে ঘাসের ব্যবস্থা করবেন, আশেপাশের থেকে ঘাস কাটবেন, ঘাস কেটে খাওয়াবেন, এইভাবে করবেন। দশটা ছাগল কোন বয়সের কিনবেন? আপনি দশটা ছাগল অন্তত পাঁচ থেকে ছয় মাসের বয়সের ছাগলগুলো কিনবেন, কিনে তাদের প্রথমে বাসায় আনবেন, তাদের ট্রিটমেন্ট দিবেন। তো প্রথম কাজটা হচ্ছে আপনার পিপিআর ভ্যাকসিন। পিপিআর ভ্যাকসিনটা দিলে তারা রোগমুক্ত থাকবে। পিপিআর একটি ভাইরাসজনিত রোগ, খুবই খারাপ রোগ, যে রোগটা হলে ছাগলকে বাঁচানো সম্ভব না। এটা দেওয়ার পরে আপনি আপনার খামারে তাদেরকে কৃমি ডোজ করাবেন, সবকিছু করিয়ে নিয়ে আপনি অপেক্ষা করবেন। কারণ ছাগল আট সাত থেকে আট মাসে হিটে চলে আসে, বিশেষ করে ব্ল্যাক বেঙ্গলগুলো। উন্নত জাতের ছাগলগুলো এমন করে না, এক বছর পার করে দেয়, তবুও তাদের কাছ থেকে কোনো লাভ পাওয়া যায় না। তাই বলছি ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করবেন, এক বছর পরে দেখবেন আপনার খামারে যদি দশটা ছাগল দিয়ে শুরু করেন মা ছাগি, এক বছর পরে ইনশাল্লাহ আপনার খামারে ছাগল হয়ে যাবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা। তখন আপনার সামনে আগানোর জন্য আরো আনন্দ লাগবে যে আপনি ফার্মটা বড় করবেন, আপনার লাভ আসছে এতে। কিন্তু হ্যাঁ, পাশাপাশি আপনি অন্য একটা কাজ করবেন, অন্য কাজ না করলে তো আপনার পরিবার চালাতে পারবেন না। আর আপনার খামারের জন্য আপনি এক থেকে দুই ঘন্টা সময় দিবেন সকালে, রাত্রে কাজ থেকে এসে আপনি দুই ঘন্টা সময় দিবেন। এইভাবে তাদের সাথে সময় দিতে দিতে এক সময় দেখবেন আপনার বাইরে কাজ করা লাগবে না, এই ছাগল খামার থেকে আপনার পরিবার চলছে। আপনার আত্মীয় স্বজনদেরও উৎসাহিত করতে পারবেন, আপনার দেখে আপনার প্রতিবেশীরা উৎসাহিত হবে যে হ্যাঁ, ছাগল খামারে অবশ্যই লাভ আছে।
তাই আসুন আমরা ছাগল খামার করি। ছাগল খামারে সত্যি লাভ আছে যদি আপনি পরিশ্রম দেন, সফলতার জন্য আপনি অপেক্ষা করেন, ইনশাল্লাহ একদিন সফল আসবে। এই সফলের অপেক্ষায় আমি আছি। আপনারা দোয়া করবেন আর আপনারা আমাকে সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে আমি সামনে আগাইতে পারবো, আর না করলে তো আমার সামনে আগানো সম্ভব না। এই প্রচণ্ড রোদের মধ্যেও আমি ঘাস কাটতে আসছি আমার ছাগলের জন্য, কারণ তারা তো খাবে, তাদের জন্য রোদ বৃষ্টি মানলে হবে না যে আজকে প্রচণ্ড রোদ পড়ছে আজকে ঘাস আনবো না, তাহলে তো তাদের খাওয়াইতে পারবেন না। আর আপনি যদি দানা খাবার কিনে নিয়ে আসেন তখন তো আপনার লাভের টাকা সব ছাগলে খেয়ে নিবে। কারণ আপনি যত সম্ভব ব্রিডার ছাগলগুলোকে আপনি দানা খাবার বাদে পালন করবেন, তাহলে তারা সঠিক সময় হিডে আসবে। কারণ দানা খাবার খাওয়ালে চর্বি হয়ে যায় শরীরে, অতিরিক্ত ফ্যাট হলে তারা হিডে আসতে চায় না, আর হিডে আসলেও তাদেরকে বীজ দেওয়ার পরে কনসেপ্ট হয় না। তাই আমি বলছি আপনারা সবুজ ঘাস খাওয়াই সবসময় পালন করবেন। আর দানা খাবার কারা খাওয়াবেন? যারা হচ্ছে মোটা তাজা করার জন্য খাসি পুষতেছেন তারা দানা খাবার খাওয়াইতে পারেন, কারণ দানা খাবার খাওয়াইলে খাসি মোটা তাজা হবে, তখন আপনি তার থেকে একটু প্রফিট পাবেন, কিন্তু বেশি প্রফিট পাওয়ার আশা করতে পারবেন না আপনারা। ধন্যবাদ। আপনারা ছাগল পোষা শুরু করুন। আর এই লতাপাতা নিয়ে আমি বাসায় নিয়ে যে আমার ছাগলকে খাওয়াবো, দেখুন কেমন খায়। অবশ্য কম খরচে চেষ্টা করতে হবে ছাগল পালনে, কারণ একটু বুদ্ধি করে না চললে কোনো ব্যবসায় টিকা সম্ভব না। তাই আসুন আমরা খামারের দিকে ঝুঁকে পড়ি। বিদেশে অযথা না যেয়ে পরিবার থেকে ছিন্ন না হয়ে যেটুক টাকা আছে অতটুক টাকা দিয়ে আমরা দেশের মধ্যে ছোট ছোট করে খামার করি আর সাথে কোনো কাজবাজ করি, ইনশাল্লাহ পরিবারের সাথে ভালোভাবে আনন্দের সাথে থাকতে পারবো। কারণ বিদেশ থেকে আপনারা যখন আসবেন খালি হাতে আসেন, লাশ হয়ে আসেন, খারাপ লাগে। মা মারা যায়, বাবা মারা যায়, ভাই মারা যায়, বউ মারা যায়, আপনার বাচ্চা মারা যায়, বাসায় এসে দেখতে পারেন না। এর চেয়ে পুরা কপালে আপনি আর নাই। তাই প্রবাসে না সময় নষ্ট না করে দেশে আসুন, খামার দেন, ছোটখাটো ব্যবসা করুন, আনন্দে থাকবেন যে নিজের দেশে মাতৃভূমি। আমার কথা অনেকে ভালো লাগতে পারে, আবার অনেকে খারাপ লাগতে পারে, তো ক্ষমার দৃষ্টিতে নেবেন আমার কথাগুলো। আসসালামু আলাইকুম।